ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال تعالى أيضا: بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. قال النبي صلى الله عليه وسلم: إن سيأتي إلى زمان تكون على أمتي ككلام كلام الأنبياء، كقلوبهم كقلوب الذئاب، وفيلهم كفيل الفرانة، وأنا بريء منهم وهم بريئون مني. وقال عليه الصلاة والسلام: ذكر الأنبياء من العبادة وذكر الصالحين كفارة. وقال تعالى أيضا شان حبيبي مخبرا وآمرا: بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا رسولنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ सबसे आला और औला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना रसूलिना मुहम्मद। खुदा की पकड़ा ले सराले मुहम्मद की सल्लल्लाहु अलैहि वसल्लम। मुहम्मद पकड़ा ले सराले कुन नहीं सकता है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना हबीबिना मुहम्मद। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর প্রেমে পাগল ছিলেন ওয়েস করণী, একে একে সব জানদার শহীদ করলেন, একটাও রাখিনি নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর প্রেমে পাগল ছিলেন হাবশি বিলালে, নবীর দেহ জ্বালা সইতে না পেরে চলে গেলেন মদিনার বাহিরে নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, নাই কেহ নাই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। কুস্তা পশ্চিমপাড়া ওয়াক্তিয়া মসজিদ প্রাঙ্গণে বাৎসরিক সপ্তম অধিবেশন, বাৎসরিক ইসালে সওয়াবের আজকে সবার শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ আজকের এই মাহফিলের যিনি মধ্যমণি, সবার শ্রদ্ধাভাজন এবং আল্লাহর অলির আওলাদ, মুজাদ্দিদ জামানের আওলাদ আল্লামা আলহাজ ওমর সিদ্দিকী আল কুরাইশি মাদ্দাজিলুল আলীর মেজ সন্তান, আমাদের মাথার তাজ আল্লামা পীরজাদা মাওলানা শাফিউল্লাহ সিদ্দিকী আল কুরাইশি ভাইজান, আল্লাহ পাক ওনাকে আনাইছেন, সুস্থ মতো এসেছেন। উনি আপনাদের মাঝে আলোচনা করবেন এবং আপনারা এভাবে যদি নবীর প্রেমিকেরা বাড়িতে বসে থাকেন মাহফিল হবে কেমনি? কুস্তা গ্রামের মানুষ নবীর প্রেমিক, অলির প্রেমিক, তারা বসে থাকে কেমনি আমার বোঝা আসে না। মেহমানদের এই পালা এখনো শেষ হয় নাই, এই সময় চলে গেলে আর পাওয়া যাবে না, যেটা যাচ্ছে আর ফিরে কোনোদিন আসবে না। মনে করছেন হায়াত বাড়ছে, হায়াত বাড়ছে না, মূলত কমে যাচ্ছে। তাই আমি আশা করব আজকের এই মাহফিলের সৌন্দর্য সাফল্য মণ্ডিত হবে, আপনাদের আশার ওপরে তার কথা আলোচনা হবে। আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবেন, হক রসুলের কথা বলবেন, হক অলির কথা বলবেন, আল্লাহর নৈকট্য হাসিলের কথা বলবেন। আল্লাহর অলিরা কখনো মানুষকে হাসায় না, কখনো বাজে কথা বলে না, তাদের মুখ থেকে যে কথাগুলো বের হয় এবং আল্লাহ রসুলের পন্থী এবং তাদের মহাব্বতের কথাগুলো বের হয়, আর তার অনুযায়ী কিছু মুসলমান দিনদার পরহেজগার তারা আল্লাহ রসুলের পথ ও মত খুঁজে পায়, আর সেই রাস্তা দিয়ে তারা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন বরকতপূর্ণ মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে আসার ও বসার তৌফিক দান করেছেন। দুটি কথা আলোচনা করার এবং শোনার তৌফিক যিনি দিয়েছেন সেই মহান তাবারক তাআলা জাল্লা শানহুর দরবারে কালেমাতুর শুকর আদায় করছি। সবাই সমস্বরে মহব্বত বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর পরে কার মর্যাদা? মদিনাওয়ালা, কামলিওয়ালা, নূরে মুজাসসাম, রাহমাতাল লিল আলামিন। দুনিয়াতে যত নবী এসেছিলেন সবাই কওম ভিত্তিক, দেশ ভিত্তিক, জাতি ভিত্তিক, এক এক এলাকা জুড়ে এসেছিলেন। আর আল্লাহ হলেন রব, তিনি সবার স্রষ্টা, সবার স্রষ্টার পক্ষ থেকে যিনি, তিনি হলেন রাহমাতুল্লাহ আলামিন। গোটা বিশ্ব জগতে কুল কায়নাতে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের স্রষ্টা রব। আর সেই স্রষ্টা রবের পক্ষ থেকে যিনি রহমতের ধারাবাহিকতায় যিনি আলামিন, সেই মদিনাওয়ালা, তার রহমত সব জায়গাতে বিরাজিত রহমত এখনো চালু আছে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মদিনাওয়ালার শানে অসংখ্য দরুদ ও সালাম, যিনি হলেন আহমদ মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর হাবিব বলেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা, যারা নবী রাসূলদের জীবনে আলোচনা করবে তারা ইবাদতের সওয়াব পাবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহ গৌস কুতুব আবদাল যারা আছে এই ধরাধামে এসেছিলেন এবং এখন আছে, তাদের শানে কেউ যদি আলোচনা করে আমার আপনার জীবনের গুনাহ মাফ হবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহর জীবনে আলোচনা করার দরকার আছে না নাই?
আছে।
আছে। ওলি বিদ্বেষী অনেক আলেম পৃথিবীতে আছে না নাই?
আছে।
আছে। ও নিজেকে মনে করে হিরো, কিন্তু তো হিরো নয়, জিরো। নিজে কাঁচা ডিম হয়ে বসে আছে, বাচ্চা ফোটানোর যোগ্যতা নাই। আর ওলি আল্লাহরা কোটি কোটি মানুষকে হেদায়েতের রাস্তা দেখে দিচ্ছে ওলিয়া মুর্শিদা হিসাবে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা পথ দেখানিওয়ালা। নবীর ইন্তেকাল ট্রান্সফার হয়েছে 1500 বছর আগে, তারপরে সাহাবা ইকরামদের যুগ চলে গেছে, তাবিন ইকরামের যুগ চলে গেছে, তাবে তাবিন চলে গেছে, আইমাই মুস্তাদিন বিদায় হয়েছে। তার অনেক পরে আল্লাহর পাকের হাবিবুল্লাহ মদিনার কামলিওয়ালা খুঁটে খুঁটে তার আওলাদদেরকে, তার মুহিব্বিন ওলিদেরকে, বন্ধুদেরকে, আল্লাহ পাকের বন্ধুদেরকে খুঁটে খুঁটে এই পাক ভারত উপমহাদেশের জমিনে যখন যার দরকার সে মতো তাদের।